সাড়ে ছশো, সাড়ে তেরোশো, পনেরোশো টাকা নিয়ে যায়, বলতে যে ভাই দুই কেজি গোস্ত দাও। গোস্ত দেওয়ার পরে যখন টাকা দিছে, কষায় একশো টাকা ফেরত দিছে। কে রে ভাই? কয় না সাতশো। তখন চিন্তা করতেছে সাড়ে পাঁচশো, সাড়ে ছয়শো, আজ আবার সাতশো, এভাবে যদি বাড়তেই থাকে তাহলে কি করা যায়? ওই আস্তে করে গোস্তের টোপলাটা থুয়ে ওখানে কষার দাও আছিল, খফ করে দিছে। ওই যে দাও থাকে না গোস্ত কাটার, দাওটা নিয়ে যার উপরে গোস্ত কাটে খাটাত মারছে লাগতি লাগতি ওরা কষার ঘাড়ের ওপর দাও ধরে বলতেছে, এখন বল কত করে কেজি? কষায় বলতেছে আপনি যা দিবেন, আপনার কাছে কোনো দরদাম নাই। তার মানে বোঝা গেল অন্যায় অবশ্যই আমাদের কাছে আসবে না যদি আমাদের জবান ঠিক থাকে। জোরে কোন কথা ঠিক কি না? হ্যাঁ, জবান দিয়েছে আল্লাহ, আল্লাহর জন্য জবানকে খুলতেই হবে। মুসলমান একটু মনোযোগ দিয়ে শুনবেন। ওমর ফারুক বললেন, ভাইজান তুমি যে ওয়াজটা করেছো এইটা ইসলামে না জায়েজ, এমন ওয়াজ মুসলমান কোনোদিন করতে পারে না। অথচ মমতাজ হাসিনার সামনে ওয়াজ করলো। মমতাজ নাম শুনছেন? কার সামনে? হাসিনার সামনে ওয়াজ করলো। আগে কররে মন আখের কাজ, ধ্যান যুগে হয় দিলের নামাজ, ও তোমার পাঞ্জে গানা নামাজ পড়া লাগবে না। ওরে শরীয়তের মৌলানা চোখ দুইটা করলা কানা, কোরআন হলো নব্বই পারা তোমরা খুঁজা পাইলা না। জোরে কন্যা উজুবিল্লাহ। কোরআন কয় পারা? জোরে বলেন কয় পারা? অথচ সংসদে এতগুলো মানুষ, কেউ কোনো কথা বলল না। মুসলমান যে তিনটা ওয়াজ করেছো এগুলো ওয়াজ ইসলামে জায়েজ নাই। ওই মুসলমান বেদুইন সাহাবী বলতেছে, এই আমির আল মুমিনিন, আমি যে তিনটা ওয়াজ করেছি আপনারা বুঝতেই পারেননি। আপনারা বলেন তো ফিলিস্তিনে মুসলমান মরতেছে না জান্নাতি হচ্ছে? প্রতিদিন আমরা বলি আজকে পঞ্চাশ জন মারা গেল, আজকে ষাট ষাট জন মারা গেল। আপনারা বুঝতেই পারেন নাই ইহুদিরা যাদেরকে হত্যা করতেছে ওদের দেহ থাকতেছে দুনিয়ায়, আর ভিতরের প্রাণ পাখি জান্নাতের ইল্লিন নামক বাগানে ঘুরতেছে। ধরে কোন কথা ঠিক কি না? আল্লাহ কোরআনে বলেন, ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াতুন বাল আহইয়াউ ওয়ালাকিন লা তাশউরুন।
কোরআনের তেলাওয়াত শুনলে আল্লাহু আকবার করা লাগে। হ্যাঁ, আপনার বলেন তো এই আয়াতে আল্লাহ কি বলতেছেন? এই আয়াতে আল্লাহ বলতেছেন, আল্লাহ রাস্তায় যাদেরকে হত্যা করা হয় তাদেরকে তোমরা মৃত্যু বলো না। তাহলে ফিলিস্তিনের মুসলমান কি মারা যাচ্ছে? আল্লাহ বলতেছেন মৃত্যু বলো না, বরং আমি আল্লাহ বলতেছি তারা চিরজীবিত। আমার এলাকায় এক ছেলে হয়েছে, আমার এসে বলতেছে, হুজুর আমার ছেলে হয়েছে, আপনি একটা ভালো নাম রাখেন তো। আমি বললাম, ভাই ছেলেটার নাম রাখো আবু সাইদ। যেই করছে আবু সাইদ, কয় হুজুর আমার মনেই নাই। আমাকে পাঁচশো টাকা দিয়ে কয়, হুজুর আমি খুবই খুশি হলাম, আবু সাইদ যদি প্রথম জীবন না দিত হাসিনাকে বাংলাদেশ থেকে তাড়ানো যাইত না। জোরে কোন কথা ঠিক কিনা? তাহলে আবু সাইদ কি মারা গেছে? আমার গ্রামে একটা আবু সাইদ আছে, সবাই ডাকতেছে আবু সাইদের বাপ, আবু সাইদের মাও। আমার সম্পর্কে এক খালার মেয়ের মেয়ে হয়েছে, খালার নাতনি হয়েছে। আমার কইছে, তুই মৌলানা বাবা একটা ভালো নাম রাখো তো। আমি বললাম, খালা অনেকদিন পরে যখন নাতনি হয়েছে খুশি হয়ে নাম রাখেন হাসিনা। যেই কইছে হাসিনা, খালা কয় তুই একটা আলেম মানুষ রে, তোর কাছে একটা ভালো নাম শুনবার চাইলাম, আর তুই এমন একটা খুনি নাম কইলি, তার মানে বোঝা গেল আবু সাইদ মরে নাই আর হাসিনা বেঁচে থাকতে পচে গেছে। জোরে কোন কথা ঠিক কিনা? বোঝা লাগবে। আমি যে তিনটা ওয়াজ করছি আপনারা কেউ বুঝবার পারেন নাই। সমস্ত সাহাবীরা রাগে দাঁত কটমট করতেছে। ওসমান গনি দাঁড়িয়ে বলতেছে, এই পাগল, এতগুলো সাহাবী, বিশেষ করে হযরত ওমর ফারুক এত বড় জ্ঞানী, যার সম্পর্কে আল্লাহ তাআলা কোরআনে তেইশটা আয়াত নাজিল করেছে। সুবহানাল্লাহ বলেন। হযরত ওমরের শানে আল্লাহ কোরআনে কয়টা আয়াত নাজিল করছে? তেইশটা আয়াত আল্লাহ ওমরের সম্মানে শানে নাজিল করেছে। আর তুই বলিস আপনারা বুঝতে পারেন নাই। ওমর ফারুক দেখলেন সমস্ত সাহাবীরা যে খেপা খেপছে, এখন যদি এদের মধ্যে ছেড়ে দেওয়া হয় তাহলে গণধোলাই দিবে। ধরে কোন কি ধোলাই? আর গণধোলাই মানে কি বাঁচা থাকার চান্স আছে? ওমর ফারুক হেকমত অবলম্বন করে ওই বেদুইন সাহাবীকে কারাগারে বন্দী করলেন। কারাগারে বন্দী করলেন, যিনি তিনটা খারাপ ওয়াজ করেছে তাকে কারাগারে বন্দী করলেন। এশার নামাজ পড়ে হযরত ওমর যখন বাড়িতে গেলেন, আল্লাহ রাসূল বলেছেন, এশার নামাজ আদায় করার পরে তোমরা বেশি লম্বা সময় নষ্ট করবা না, এশার পরে খাওয়া দাওয়া করে তোমরা ঘুমিয়ে যাবে, কারণ ফজরের জামাত আর তাহাজ্জুদের মহব্বত বিশাল দুইটা ইবাদত রাতের বেলায় তোমাদের অপেক্ষায় আছে। সুবহানাল্লাহ বলেন। একটা হলো তাহাজ্জুদের মহব্বত আর ফজরের ইবাদত। তাহাজ্জুদ কিন্তু ইবাদত না, তাহাজ্জুদ কি? মহব্বত। জোরে বলেন, তাহাজ্জুদ কি?
আপনারা বলেন তো, মহব্বতের ব্যাখ্যা আর ইবাদতের ব্যাখ্যা কি? ইবাদতের ব্যাখ্যা হলো ইবাদতের বিনিময়ে মানুষ জান্নাত চায়। মানুষ কি চায়? জান্নাত চায়। আর মহব্বতের ব্যাখ্যা হলো মানুষ আল্লাহ চায়। আপনারা বলেন তো কোনটা ভালো, আল্লাহ পাওয়া ভালো না জান্নাত পাওয়া ভালো? বুঝতে পারতেছেন? জান্নাত পাইলে আবার আল্লাহর কি দরকার? এক বান্দা আছে তাহাজ্জুদের মহব্বতের সেজদায়, আল্লাহ ডাক দে বলে, তুই যতই সেজদা দে আর যতই নামাজ পড়, তোর ঠিকানা হলো জাহান্নাম। যতই নামাজ পড় তোর ঠিকানা জাহান্নাম। ও তখন মাথা তুলে বলতেছে আলহামদুলিল্লাহ। আল্লাহ কয়, কেরে পাগল, তোকে জাহান্নামের কথা কইলাম, তুই আলহামদুলিল্লাহ বলিস। আল্লাহ তুমি তাও আমাকে একটা জায়গা দিলে, আমি এতদিন মনে করতাম আমার জায়গাই নেই, তুমি তো আমাকে জাহান্নাম দিলে, তাও জনগণকে বলতে পারবো জাহান্নামত আমার জায়গা আছে রে। আল্লাহ কয়, পাগলা, জাহান্নামে গেলে তুই পুড়ে যাবি, তোর কষ্ট হবে। মহব্বতের পাগল বলতেছে, আল্লাহ তুমি কি মনে করছো জাহান্নামত আমি একলা যাব? আল্লাহ কয়, তোর সঙ্গে জাহান্নামত কে যাবে? আগে যখন তারেক জিয়া বগুড়া আসতো তখন বগুড়ার ছেলেরা মিছিল করতো, তারেক জিয়া যেখানে আছি সেখানে, তারেক জিয়া জেলখানায়, এক চান্সার মিছিল নেই। পাগল চিল্লায় বলে, আল্লাহ তুমি নজর করে দেখো আমার কলিজার মধ্যে তোমার মহব্বত। আল্লাহ বলে, পাগল শুনে নে, আমার মহব্বত যদি কারো কলিজার মধ্যে থাকে, সে যদি জাহান্নামেও যায়, আমি জাহান্নামকেও জান্নাত বানায়া দিব। লোকটা বলতেছে, আমি জানি তো। আল্লাহ বলে, তুই কেমনে জানিস? বলে, আমার জাতির পিতা হযরত ইব্রাহিম। নমরুদ এত কষ্ট করে আগুন জ্বালালো, আর সে আগুনের মধ্যে ইব্রাহিম যখন পড়ে গেল, আগুন ঠান্ডা কে করে দিল? তো আপনি কেন আগুন ঠান্ডা করে দিলেন? আপনি বলেন তো আল্লাহ, ইব্রাহিমের জন্য আপনি আগুন কেন ঠান্ডা করে দিলেন? কারণ আপনি জানেন ইব্রাহিম একলা পুড়বি না, ইব্রাহিমের মধ্যে আল্লাহর মহব্বতও পুড়ে যাবে। ধরে কোন কথা ঠিক কিনা? আর দুনিয়ার কোন শক্তি কোন মহব্বতের লয় ক্ষয় করতে পারে না। ধরে কোন সুবহানাল্লাহ। ওমর ফারুক এশার নামাজ আদায় করে বাড়িতে গিয়ে যখন খাবার বসলেন, ওমর ফারুকের বিবির একটা নিয়ম ছিল, স্বামীকে খাবার দিয়ে দূরে দাঁড়িয়ে থেকে স্বামীর খাওয়া দেখা। সুবহানাল্লাহ কোন। দূরে দাঁড়িয়ে থেকে স্বামীর খাওয়া দেখতেন ওমর ফারুকের বিবি। কেন দেখতেন? যে ওমর ফারুক প্রত্যেক দিন খাওয়ার পরে তার বিবির জন্যই আল্লাহর কাছে দোয়া করতেন, আল্লাহ যে বউটা আমাকে কষ্ট করে রুটি হালুয়া তৈরি করে দেয়, আল্লাহ আমি সেই বউকে নিয়ে জান্নাতে থাকতে চাই।
আপনি কোনোদিন দোয়া করছেন? এ খালি সুবহানাল্লাহ তো বলেন, দোয়া করছেন? নামাজের পরে দোয়া করতেছে, আল্লাহ আমাকে জান্নাত দিও, আল্লাহ জান্নাতে একটা হুর দিও আল্লাহ। বউ খালি কান ফেলে শুনতেছে, কে হুর কি? শেষ হলে স্বামী বলতেছে, কি হবে স্বামী, তুমি জান্নাত চাইলা ঠিক আছে, কিন্তু হুর, হুর হলো সুন্দরী, তোর মতন বিয়া চাই না, দুনিয়াতে তোরে পাইছি, মরার পরে তোকে আর চাই না, জান্নাতে হুর চাই। বউ কয় এত কষ্ট করে আমি তার খেদমত করি, আর সেই বেটা আমারে চাই না, হুর চাই, আর খেদমত করে আমার লাভ কি? পরের দিন বউ নামাজ পড়ে দোয়া করতেছে, আল্লাহ আমাকে জান্নাত দিও, আল্লাহ জান্নাত একটা হুরা দিও। স্বামী কয় কে রে বউ হুরা কি? বলে হুরা হলো সুন্দর যুবক, তোমার মতন পাও ফাটা না। এখন বলেন তো স্বামী স্ত্রীর মধ্যে মহব্বত হবে না গন্ডগোল হবে? ওমর ফারুকের বিবি দূরে দাঁড়িয়ে দেখতেছেন, ওমর ফারুক খাবার সামনে নিয়ে দোয়া পড়তেছেন। খাবার সামনে পাইলে ইচ্ছা মতো খাইলে হবে না, নবীর তরিকা হলো আল্লাহুম্মা বারিক লানা। এদিকে খেয়াল করেন ছেলেরাই, কোন দিকে খেয়াল করতেছে? খাবার সামনে পেলে দোয়া আছে না নাই? কি দোয়া? আল্লাহুম্মা বারিক লানা ফিমা রাযাকতানা ওয়া কিনা আযাবান নার। বিসমিল্লাহ বরকাতিল্লাহ বলে রুটি ছিঁড়ে যেই মাত্র হালুয়া নিয়ে মুখে দিবে, এমন সময় ইন্নাল্লাহা ইয়ামুরুকুম আন তুআদ্দুল আমানাতি ইলা আহলিহা ওয়া ইযা হাকামতুম বাইনান নাস আন তাহকুমু বিল আদল। আল্লাহর কোরআন বলতেছে, ওমর রুটি হালুয়া নিয়ে তো ভালোই খাবার চাচ্ছ, কিন্তু যাকে কারাগারে বন্দি করছো সে খাইছে কিনা একটাবার খবর নিছো? জনগণের গণধোলাই থেকে বাঁচানোর জন্যে যাকে তুমি কারাগারে বন্দি করে রাখলে সে খাইছে কিনা তার খবর নিছো? তুমি তার খবর না নিয়ে কেমনে খাও? ওই হাকামতুম বাইনান নাস আন তাহকুমু বিল আদল। জোরে কোন সুবহানাল্লাহ। সঙ্গে সঙ্গে হযরত ওমর খাওয়া বন্ধ করে দিয়ে রুটি আর হালুয়া টোপলা করে ওই বেদুইন সাহাবীর কাছে গিয়ে বললেন, ভাইজান এই দেখেন আপনার খাবার হাজির। বেদুইন সাহাবী কারাগারের ভিতরতে খাবার নিয়ে বলতেছে, আল্লাহর কোরআন দিয়ে যখন রাষ্ট্র চলবে তখন নেতার খাওয়া না হইলেও জনগণের খাওয়া ঠিক মতো হবে। সুবহানাল্লাহ কন না কেন? আর মানুষের আইন দিয়ে যখন দেশ চলবে, জনগণ খাবার না পাইলেও নেতারা ঠিকই বিদেশে টাকা পাচার করবে। জোরে কোন কথা।